নেতাজির মূর্তিতে মাল্যদান মমতার, ঐক্য দেশপ্রেমের বার্তা মুখ্যমন্ত্রীর। 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তীতে শ্রদ্ধা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতার রেড রোডে নেতাজির মূর্তিতে মাল্যদান করে তাকে স্মরণ করেন মুখ্যমন্ত্রী। শ্রদ্ধার্ঘ্য নিবেদন শেষে নেতাজির আদর্শ, দেশপ্রেমের কথা তুলে ধরে ঐক্যবদ্ধ থাকার বার্তা দেন তিনি। মাল্যদানের সময় মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন রাজ্যের একাধিক মন্ত্রী, সাংসদ ও বিধায়করা। প্রশাসনের তরফে নেওয়া হয়েছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা। সকাল থেকেই রেড রোড চত্বরে নেতাজির জন্মজয়ন্তী উপলক্ষে বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয়। জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন পর্ব শুরু হয়। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, নেতাজি শুধু বাংলার নন, গোটা দেশের গর্ব। তার জীবন থেকে আমরা সাহস, আত্মত্যাগ আর দেশপ্রেমের শিক্ষা পাই। স্বাধীনতা কখনো ভিক্ষা হিসেবে মেলে না, তা অর্জন করতে হয়। নেতাজির জীবনই তার প্রমাণ। মুখ্যমন্ত্রী আরও বলেন, বর্তমান সময়েও নেতাজির আদর্শ প্রাসঙ্গিক এবং তার দেখানো পথে দেশ ও রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে হবে।